আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব নিয়ে। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কি, বৈশ্বিকভাবে বিদ্যমান বিভিন্ন রাজনৈতিক মতামতগুলো তুলনামূলক যুক্তি বিশ্লেষণ করে নিজের অবস্থান নির্ধারণ। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে বিশ্বের রাজনীতি অর্থাৎ রাজনৈতিক ইতিহাস বেশ বৈচিত্র্যপূর্ণ। চলো আমরা এখন সেই বৈচিত্র্যপূর্ণ রাজনৈতিক ইতিহাস সম্পর্কে জেনে আসি এবং কাজটি করার জন্য আমরা আমাদের পাঠ্য বইয়ের উল্লেখিত রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব অর্থাৎ অনুসন্ধানী অংশ এবং বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাস সন্ধানে এই শিখন অভিজ্ঞতা দুইটি ভালোভাবে পড়ব এবং এরপর পাঠ্য বই ও অন্যান্য উৎস হতে বৈশ্বিকভাবে বিদ্যমান বিভিন্ন রাজনৈতিক মতামতগুলো দলীয়ভাবে তুলনামূলক বিশ্লেষণ করে আমার অবস্থান চিহ্নিত করব এবং অবস্থান পক্ষে যৌক্তিক বিশ্লেষণ করব। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে বিশ্লেষণ হতে প্রাপ্ত তথ্য নিচে দেওয়া ছক করে কি করতে হবে, উপস্থাপন করতে হবে। তাহলে এখানে কি থাকবে যে বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহ, আমার অবস্থান এবং সপক্ষে যুক্তি। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এই যে বিশ্লেষণ হতে প্রাপ্ত তথ্য আমরা নিচে দেওয়া হলো এবং ছক অনুসরণ করে উপস্থাপন করা হলো। তাহলে বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহ, এখানে থাকবে আমার অবস্থান আর হচ্ছে সপক্ষে যুক্তি। তো সর্বপ্রথম হচ্ছে কি রাজতন্ত্র। তাহলে কি বিপক্ষে রাজা বা রানী একটি রাষ্ট্র বংশানুক্রমে শাসন করার প্রক্রিয়াকে রাজতন্ত্র বলে। তাহলে এই ব্যবস্থাকে জনগণের কোনো ক্ষমতাই থাকে না, বরং রাজা যা বলেন তাই আইন হিসেবে বিবেচনা করা হয় এবং রাজারা অনেক ক্ষেত্রেই স্বৈরশাসক হয়, তাই এটি মানুষের জন্য অকল্যাণকর। তারপরে ফেরাও, ফেরাওয়ের হচ্ছে কি বিপক্ষে, আমার অবস্থান থাকবে বিপক্ষে, কেননা মিশরীয় রাজাদের উপাধি ছিল হচ্ছে ফেরাও বা ফেরাউন। তারা ছিলেন রাজ্যের সকল সম্পদের মালিক এবং তারা সবাই ছিলেন সুবিধাভোগী উচ্চ শ্রেণীর মানুষ। তারপরে সাধারণ মানুষের কোনো সুবিধাই এরা দেখতেন না এবং ফেরাওরা ছিলেন মূলত সকল মানুষের প্রাণের মালিক। তারপরে মূলত হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র কি বিপক্ষে? তাহলে গণতন্ত্র হলো জনগণের শাসন এবং গণতন্ত্র বলতে এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেক নাগরিকের ভোটের অধিকার থাকে এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণের সকল ক্ষমতাই উৎস এবং জনগণ স্বাধীন মতবাদ কি করতে পারে, প্রকাশ করতে পারে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর আমাদেরকে কি বলতেছে দেখো নিচে, যে স্থানীয় ও বৈশ্বিক প্রেক্ষাপটে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোতে প্রভাব ফেলে এমন কিছু কাজের তালিকা বা প্রণয়ন বাস্তবায়ন।
তাহলে আমরা এই শিক্ষণ অভিজ্ঞতার মাধ্যমে স্থানীয় ও বৈশ্বিক প্রেক্ষাপটে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামো এবং এসব কাঠামোতে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে জানলাম। তাহলে এ পর্যায়ে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য নির্বাচন করে নবম শ্রেণীর জন্য সক্রিয় নাগরিক ক্লাব গঠন করব এবং সক্রিয় নাগরিক ক্লাব গঠন করে এই ক্লাবের একটি কার্যক্রম হিসেবে নিজ এলাকার সামাজিক ও রাজনৈতিক কি করব কাঠামোর আলোকে কিছু কিছু কাজ বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করবে এবং যা স্থানীয় কাঠামোগুলোর পাশাপাশি বৈশ্বিক কাঠামোগুলোতে প্রভাব ফেলে। এবং প্রথমে আমরা স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যালয় বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামো এবং এর আলোকে আমাদের যে যে ভূমিকা চিহ্নিত করেছিলাম তার মধ্যে 1 থেকে 2টি কাজ আমাদের এলাকার সপক্ষে নির্ধারণ করে আমাদের নবগঠিত সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে বাস্তবায়ন করবে এবং কাজটি করার জন্য আমরা শিক্ষক ও এলাকার প্রবীণ ব্যক্তিবর্গের সহযোগিতা নিব। তাহলে দেখো এখানে আমাদেরকে ওই কাজটি করার জন্য আমাদেরকে এখানে কাজের তালিকা করতে হবে। তো চলো আমরা এই কাজের তালিকাটা কিভাবে করবো একটু দেখে নেওয়া যাক। তাহলে এখানে কাজের তালিকা, তাহলে আমরা দেখো এখানে প্রথমত 1 নম্বর কি বলতে পারি যে রাস্তা সংরক্ষণ, অর্থাৎ এলাকায় বিদ্যমান চলাচলের অনুপযোগী রাস্তাঘাট সংস্করণের উদ্যোগ গ্রহণ করব। 2 নম্বরে কি বলতে পারি যে সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষাদান, এলাকায় যারা সুবিধা বঞ্চিত শিশু রয়েছে এবং বন্ধুদের সাথে নিয়ে শিশুগুলোর প্রাথমিক শিক্ষাদান করা। 3 নম্বরে বলতে পারি যে পরিবেশ সংরক্ষণ, তাহলে এলাকার পশু পাখি, বন জঙ্গল নিধন প্রতিরোধে সচেতনমূলক লিফলেট বা হ্যান্ডবিল বিতরণ করা। তারপর 4 নম্বরে কি বলতে পারি যে 4 নম্বরে বলতে পারি আমরা হচ্ছে উন্নয়ন, অর্থাৎ পরিবেশ উন্নয়ন, অর্থাৎ এলাকার বায়ু দূষণ, তারপরে শব্দ দূষণ প্রতিরোধে প্রচার প্রচারণা চালানো এবং তারপরে বৃক্ষরোপণ কর্মসূচি। এবং দেশে যেহেতু বন জঙ্গলের পরিমাণ ক্রমশ হ্রাস পাচ্ছে তাই নিয়মিত বৃক্ষরোপণ কর্মসূচি চালু রাখা দরকার। তারপরে 6 নম্বর আমরা কি বলতে পারি যে বাল্যবিবাহ প্রতিরোধ, তো বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনমূলক প্রচার প্রচারণা ও আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নেওয়া। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।